দর্শক, আপনি মাঠে কিংবা বস্তায় ada চাষ করেছেন, আপনার এই ada গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে। সাধারণত বৃষ্টিপাতের পরে এই ada গাছ এরকম হলুদ হয়ে যায়। যদি হঠাৎ করে এরকম হলুদ মনে হয়, আপনি মনে করছেন যে এখানে রাইজম রট বা কন্দ পচা রোগ হয়েছে, কিন্তু না, এরকম যদি লক্ষণ দেখা যায় তাহলে এটা কি? আপনারা এই হলুদ গাছের এই গোড়াটুকু এইভাবে সরাবেন। যদি এরকম সাদা কিরা দেখতে পান তাহলে বুঝবেন আপনার এই আদাতে কন্দের মাছি পোকার আক্রমণ হয়েছে, অর্থাৎ rhizome fly পোকার আক্রমণ হয়েছে। আর এই rhizome fly বা কন্দের মাছি পোকা হলে এই ada গাছের গোড়ার চারদিকে এই ম্যাগটগুলো ছড়িয়ে পড়ে এবং এরা ada গাছের গোড়া থেকেই কিন্তু খাদ্য গ্রহণ করে। আস্তে আস্তে এই ম্যাগট রাইজম ছিদ্র করে এই রাইজমের ভিতরে প্রবেশ করে, এই রাইজমের ভিতরের অংশ খাওয়া শুরু করে। 7 থেকে 8 দিনের মধ্যে ম্যাগট পূর্ণাঙ্গ মাছি রূপে রাইজম থেকে বের হয়ে আসে। আপনারা এরকম অবস্থায় যদি বসে থাকেন তাহলে আপনার এই বস্তার ada গাছগুলো ধ্বংস হয়ে যাবে। আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরবো আদার rhizome fly বা কন্দের মাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। আদার ব্যাপারে জাহাজের খবর নেওয়া ঠিক নয়, এরকম একটি প্রবাদ আমাদের সমাজে প্রচলিত। কিন্তু একটাবার খেয়াল করুন, আদাকে এখানে স্বল্প মূল্যের বা নিম্নমানের পণ্য হিসাবে আখ্যায়িত করা হয়েছে। কিন্তু আপনারা যখন 300 টাকা কিংবা 400 টাকা কেজিতে ada কিনে খান, তখন কিন্তু জাহাজের খবর না নিয়ে আর উপায় থাকে না। কারণ এই জাহাজে করে বিদেশ থেকে ada এনে আমাদের দেশের চাহিদা পূরণ করতে হয়। কিন্তু আপনারা যদি একটু কৌশলী হন তাহলে কিন্তু এই বিদেশ থেকে এই কষ্টার্জিত বৈদেশিক মুদ্রাগুলো ব্যয় করে এই ada আমদানি করতে হয় না। কারণ ada এমন একটি ফসল, এই যে আপনারা দেখছেন বাঁশমুড়া যে গাছ রয়েছে এবং ছায়াযুক্ত স্থান, যেখানে কোনো ফসল হয় না, সেখানেও কিন্তু আপনারা এই ada চাষাবাদ করতে পারেন। অর্থাৎ ada এমন একটি ফসল যেখানে দিনের কিছু সময় হলেও রৌদ্র পড়ে, এমন জায়গায় ada চাষ করা সম্ভব। তাহলে আমরা যারা ada কিনে খাচ্ছি বেশি মূল্য দিয়ে, আমরা আসলে জ্ঞানীর পরিচয় দিচ্ছি না। কারণ আমাদের বসত বাড়িতে এমন কিছু জায়গা থাকে যেই জায়গাগুলোতে আমরা এরকম বস্তায় কিংবা আমরা ছায়াযুক্ত স্থানে এই ada লাগিয়ে রাখলেই সারা বছরের পরিবারের যে আদার চাহিদা রয়েছে সেই ada এই ছায়াযুক্ত স্থান থেকে হয়ে যায়। কিন্তু আপনারা ada চাষাবাদ পদ্ধতি না জানায় এই ada চাষ করতেই ভয় পাচ্ছেন। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই ada চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বে প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে আদার দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দ্বিতীয় পর্বে থাকবে ada চাষাবাদের সর্বাধুনিক কৌশল। তৃতীয় পর্বে থাকবে, এই যে আপনারা দেখছেন বস্তায় ada চাষ করা হয়েছে, এই বস্তায় ada চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে ada কন্দের মাছি পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে আদার কাণ্ড ছিদ্রকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে আদার প্রধান ক্ষতিকর রোগ রাইজম রট বা কন্দপচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে আদার লিফ ব্লাইট বা পাতা পোড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি বসতবাড়ির প্রতি জায়গায় কিংবা বস্তায় ada চাষ করে পরিবারের চাহিদা পূরণ করতে চান, তাহলে এই 7টি পর্ব দেখাই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ada চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7টি পর্ব দেখে আপনারা আগামী এপ্রিল মে মাসে এই প্রতি জায়গায় কিংবা বস্তায় ada চাষাবাদ করে পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি অংশ বাজারে বিক্রি করেও লাভবান হতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, ada চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বের ধারাবাহিকের আজকে থাকছে চতুর্থ পর্ব। আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরবো আদার রাইজম প্লাই বা কন্দের মাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রাইজম প্লাই বা কন্দের মাছি পোকার ক্ষতির লক্ষণ। দর্শক, এই রাইজম প্লাই বা কন্দের মাছি পোকার আক্রমণ হলে কোনো কোনো ক্ষেত্রে আদার ফলন শতভাগ পর্যন্ত বিনষ্ট হয়। সাধারণত ছায়াযুক্ত স্থানে সকালে অর্থাৎ সকাল 6টা থেকে 9টায় এবং বিকালে সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে পূর্ণবয়স্ক পোকাগুলো এই গাছের গোড়ায় দেখতে পাওয়া যায়। স্ত্রী পোকা জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ada গাছের গোড়ায় নতুন জন্মানো রাইজমে ডিম পাড়ে এবং 1 থেকে 2 দিনের মধ্যে এই ডিম থেকে কীড়া বা ম্যাগট বের হয় এবং এই ada গাছের গোড়ার চারদিকে এই ম্যাগটগুলো ছড়িয়ে পড়ে এবং এরা ada গাছের গোড়া থেকেই কিন্তু খাদ্য গ্রহণ করে। আস্তে আস্তে এই ম্যাগট রাইজম ছিদ্র করে এই রাইজমের ভিতরে প্রবেশ করে, এই রাইজমের ভিতরের অংশ খাওয়া শুরু করে। 7 থেকে 8 দিনের মধ্যে ম্যাগট পূর্ণাঙ্গ মাছি রূপে রাইজম থেকে বের হয়ে আসে। দর্শক, ada লাগানোর 3 মাস পর থেকে বৃষ্টিপাত শুরুর পরবর্তী অবস্থায় জমিতে কোনো কোনো ada গাছ এরকম হলুদ বর্ণ হতে দেখা যায়। এই হলুদ বর্ণ হওয়া ada গাছগুলো দেখলে আপনারা গাছের গোড়া খুঁড়বেন, এই গোড়ার নিচেই আপনারা সাদা কীড়া অথবা লাল রঙের পুত্তলি দেখতে পাবেন এবং আক্রান্ত ada থেকে পচা দুর্গন্ধ বের হবে এই কন্দের মাছি পোকার আক্রমণ হলে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই কন্দের মাছি পোকা প্রতিরোধে আপনি কি ব্যবস্থাপনাগুলো করবেন। দর্শক, এই কন্দের মাছি পোকা প্রতিরোধের জন্য সুস্থ বীজ ব্যবহার করতে হবে। জমি রোপণের সময় 2 মিটার প্রস্থের বেডের পরপর জমির চারদিকে 50 সেন্টিমিটার প্রস্থের এবং 15 সেন্টিমিটার গভীর বিশিষ্ট নালা করতে হবে, যাতে জমিতে কোনো মুহূর্তে পানি দাঁড়াতে না পারে। আদার চারা গজানোর সাথে সাথে প্রতি 3 শতকে একটি করে ইস্পাহানি অথবা এসিআই অথবা স্যামকোর হলুদ আঠালো ফাঁদ, একটি নীল আঠালো ফাঁদ ও একটি সাদা আঠালো ফাঁদ যদি আপনারা একটি করে 3টি প্রতি 3 শতকে লাগিয়ে দেন, তাহলে এই মাছি পোকাগুলো এসে হলুদ আঠালো ফাঁদে আটকা পড়ে মারা যাবে। এছাড়াও প্রতি 3 শতকে একটি করে সেক্স ফেরোমন ফাঁদ একটি করে কিউবলক ও একটি করে ceranock লাগিয়ে দেন এবং আপনারা 20 হাত দূরে দূরে 1 গ্রাম করে যদি কিউট্র্যাক লাগিয়ে দেন তাহলে এই মাছি পোকাগুলো এসে আটকা পড়ে মারা যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আদার কন্দের মাছি পোকা দেখা গেলে আপনি কি ব্যবস্থাপনাগুলো নেবেন। দর্শক, আধা কেজি বকাইন পাতা 2 লিটার পানিতে সিদ্ধ করে 1 লিটার বানিয়ে ঠান্ডা হলে ছেঁকে 10 লিটার পানির সাথে মিশিয়ে আপনারা বিকেলে এই গাছের গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করে দিবেন। অথবা 1 ভাগ বিষ কাঁঠালি পাতা ও কাণ্ড পিষে 10 ভাগ পানির সাথে মিশিয়ে ছেঁকে প্রতি লিটার নির্যাসের সাথে 5 গ্রাম সাবান পাউডার মিশিয়ে যদি বিকেলে আপনারা গোড়ার মাটি ভিজিয়ে স্প্রে করে দেন তাহলে কিন্তু এই পোকা দমন হবে। এছাড়াও 1 ভাগ ডোলকলমি পাতা ও কাণ্ড পিষে 10 গুণ পানির সাথে মিশিয়ে ছেঁকে যদি আপনারা গোড়ায় স্প্রে করে দেন তাহলে এই পোকা দমন হবে। এছাড়াও 2 কেজি নিম পাতা, 1.5 কেজি নিম ছাল থেতলিয়ে 50 গ্রাম সাবান পাউডার সহ 5 লিটার পানিতে মিশিয়ে সিদ্ধ করে 1 লিটার বানিয়ে ঠান্ডা করে 9 গুণ পানির সাথে মিশিয়ে যদি আপনারা এই গোড়া ভিজিয়ে স্প্রে করেন তাহলে এই পোকা দমন হয়ে যাবে। যদি এরপরেও আপনার এই কন্দের মাছি পোকা থেকে যায় তাহলে পারমেথ্রিন 0.3% গ্রুপের ইন্তেফার তাহা 3 ইঞ্চি 10 ঘনমিটার জায়গায় 8 মিলি হারে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। অথবা থায়ামেথক্সাম 3%, ক্লোরান্টালনিপল 3%, মাথক্সিফেনাজেট 2.5%, অ্যাবামপক্টিন 1.5%, 4টি গ্রুপের কম্বিনেশন রাবেন এগ্রোর প্যান্ডোরা 10 SC 1 milli per litre অথবা পাপেনোপস গ্রুপের হ্যাকেমের সেলক্রন 50 EC 1 milli per litre অথবা পাপেনোপস কিউ সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের সিনজেন্টাস সবিক্রন, সিটেডের রকেট, ইন্তেফার দামদামা এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 মিলি অথবা ক্লোরোফাইরিপস 50% ও সাইপারমেথ্রিন 5% কম্বিনেশন গ্রুপের অটোর নাইট্রো, এসিআই এর এসিমিক্স, স্কয়ারের ক্লোরোসাইরিন, মিমপ্যাক্সের সেতারা, ম্যাকডোনাল্ডের সাইপারপস, ইস্টোয়েস্টের মিক্সার, ইয়নের এলকো, করবেলের সোলার, সেঞ্চুরির ডুয়েল, ব্লেসিংয়ের ব্লেমিক্স, ইঞ্জিনিয়ার্সের সিমলা, ব্যাবিলনের সাইকন, ইন্তেফার জাহিম, স্ট্যান্ডার্ডের নাইম, নোকনের জেনিত, সুইট অ্যাগ্রোর অক্টোপাস প্লাস এর যে কোনো একটি 1 মিলি পার লিটার হারে মিশিয়ে যদি আপনারা বিকেলে এই গাছের গোড়া ভিজিয়ে স্প্রে করে দেন তাহলেই কিন্তু এই আদার কন্দের মাছি পোকা দমন হয়ে যাবে। পঞ্চম পর্বে থাকবে আদার কাণ্ড ছিদ্রকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। তাই পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের চতুর্থ পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে।
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।